চাল কুমড়ো দিয়ে বানিয়ে নিলাম দুটি পদ। খুবই সহজ রান্না আর খেতেও বেশ টেস্টি হয়। তো চলো দেখে নেওয়া যাক, পুরোটা ভিডিও দেখতে থাকো স্কিপ না করে। তো দেখতে পাচ্ছ এখানে আমি গ্রেটার দিয়ে কুচিয়ে নিলাম। তারপর এখানে আমি ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, পরিমাণ মতো নিয়েছি, লঙ্কা ঝাল যেভাবে খেতে খাবে, আর এক টুকরো আদা নিয়েছিলাম। এটাকে আমি গ্রাইন্ড করে নিয়েছি। এবারে দেখো একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার ভালো করে লবণ হলুদ আর একটু ক্রিস্পি হওয়ার জন্য সুজি দিয়েছিলাম। চাইলে তোমরা চালের গুঁড়ো দিতে পারো, বাট আমার কাছে ছিল না। তো এটা ভালোভাবে যত ফেটাবে অতটাই ফ্ল্যাপি হবে বড়াটা। তো এখানে দেখো একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার ফোড়নের মধ্যে একটু সাদা সর্ষে দিয়ে দিলাম। তারপরে এই যে কুমড়ো, কুচানো কুমড়োটা দিয়ে লবণ হলুদ দিয়ে নাড়িয়ে নেব। এখানে পরিমাণ মতোই লবণটা দিয়েছি, কারণ ডালের মধ্যেও আমি লবণ দিয়েছিলাম। তো দেখো এবারে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেব। আর যেহেতু কুচানো আছে খুব একটা টাইম লাগবে না রান্নাটা হতে, আর বেশ টেস্টি হয়। আর এখানে দেখো আদা জিরে আর লঙ্কা বাটা এক চামচের মতো দিয়েছিলাম, বড় টেবিল চামচের। তোমরা চাইলে সর্ষে বাটা লঙ্কা দিতে পারো, এটাও ভালো হয়। তো আমি আদা জিরেই দিয়েছিলাম। তারপর একটুখানি জল দিয়ে দিলাম। তারপর দেখো আমি ডালের বাটাগুলো বড়ার আকারে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, যেভাবে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। বেশ মজার হয় রান্নাটা খেতে, নিরামিষভাবে আমি এটা করেছিলাম। এখন তো বাজারে বেশ ভালোই কচি কচি কুমড়ো পাওয়া যায় আর বেশ ভালোও লাগে খেতে। আর সিজনাল সবজি এমনিতেও ভালো। আর কি বলবো, মানে স্বাস্থ্যের পক্ষে যে কোনো সবজিই ভালো। তো এভাবে আমি রান্না করেছিলাম। তো দেখতেই পাচ্ছ ফাইনালি হয়ে গেছে, দারুণ হয়েছিল খেতে। তারপর দেখো কিছুটা কুমড়ো রেখে দিয়েছিলাম, এটা দেখো মাঝ বরাবর একটুখানি চিড়ে নিচ্ছি, আর একটু মোটা মোটা করেই ভিডিওতে দেখতে পাচ্ছ যেভাবে আমি কেটেছি ওইভাবে কেটে একটুখানি লবণ দিয়ে সেদ্ধ করতে দিলাম। বেশি সেদ্ধ করব না, 80% মতো সেদ্ধ করব। তারপর দেখো এখানে বেসন নিয়েছি, আমি এখানে ছোলার বেসনটা নিয়েছিলাম। তারপর পরিমাণ মতো লবণ হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, মানে ঝাল লঙ্কাটা, আর একটু ক্রিস্পি হওয়ার জন্য এখানেও সুজিটা অ্যাড করেছি। তারপর ওই যে আমি ডালটা করেছিলাম সেখান থেকে একটু ডাল রেখে দিয়েছিলাম। তারপরে দেখো এটার মধ্যে পুরটার মধ্যে ভরে নিলাম, মানে পুরটার মধ্যে ভরে নিলাম বলতে কুমড়োটার মধ্যে পুরটা ভরে নিলাম ডালের। এবার বেসনে চুবিয়ে দেখো সাদা তেলে ভাজছি, আর দারুণ হয়েছিল খেতে। আমি প্রথমে এটা বড়া খেলাম আর কি। তোমরা যদি না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করবে, বেশ ভালো লাগে। তো কেমন লাগলো রান্নাগুলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। আজকের জন্য আসি, বাই।